সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটি মূলত আমি আগের যে ভিডিওগুলি আপলোড করেছি সেখানে ওবিসি সার্টিফিকেট সেই সঙ্গে ইডাব্লিউএস সার্টিফিকেটের ব্যাপারে অনেকেই জিজ্ঞাসা করছে কমেন্ট করে। তো মূলত আমি ওবিসি সার্টিফিকেট আর ইডব্লিউএস সার্টিফিকেটের ব্যাপারেই বলবো। তো পয়েন্ট আকারে আমি চারটে পয়েন্ট রেখেছি, তো এই চারটে পয়েন্টের বাইরেও কিছু তথ্য দেব, তাহলে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। তো ইতিমধ্যেই তোমাদের মধ্যে অনেকেই এমন আছো যারা ইতিমধ্যে কি হয়েছে, যা নিয়োগে যে ফর্ম ফিল আপ চলছে নিয়োগের প্রাথমিকের সেটা করে ফেলেছো, আর এখনও করতে বাকি আছে অনেকের। তো এরই মাঝে যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের মনে অনেক মানে কি বলবো প্রশ্ন আছে যে ওবিসি সার্টিফিকেট এখনও রিভ্যালিডেশন করতে দিয়েছে হয়নি, বা অনেকে আছে যে জেনারেল হিসাবে অ্যাপ্লাই করে দিয়েছে, তাহলে পরবর্তীতে যখন সার্টিফিকেট বের হবে রিভ্যালিডেশন হয়ে যাবে তখন কি হবে। তো সব কিছু উত্তর আমি দেব। তাহলে ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে এক নম্বর পয়েন্ট আমি রেখেছি কতদিন সময় লাগে। তো এটা সম্পূর্ণ নির্ভর করবে যে এলাকায় তুমি থাকো বা যে ব্লকের অন্তর্গত তোমার এলাকাটা, তো সেই ব্লকের ওপরে নির্ভর করছে। তবুও বলবো যে সার্টিফিকেট যদি কোনো কাজ বা কাজে লাগাও বা কোনো কাজের হিসেবে সেখানে কারণ দেখানো যায়, সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে রিভ্যালিডেশন যে প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। এবার বলি কিছু কিছু জায়গায় ব্যতিক্রম স্বরূপ দিনের দিনও কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো যাবতীয় যে মানে যে জিনিসগুলো লাগে, বিশেষ করে অনলাইনে আবেদন করতে হবে, তোমার যে পুরনো সার্টিফিকেট আছে সেই নাম্বারটা দিয়ে আবেদন করতে হবে। তো যাবতীয় তথ্য আপলোড করার পরে যে ফটো হোক সব কিছু নিয়ে এসডি অফিসে গেলে কিন্তু কারণ দেখালে একটা দরখাস্ত করতে হবে সেখানে যে আমার চাকরির ইন্টারভিউ আছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যাওয়ার কথা, এটাই কিন্তু সরকারের নির্দেশ। এইবার আসি দুই নম্বর পয়েন্টে যে সকলকেই কি ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে হবে? উত্তরে বলবো যে হ্যাঁ, কারণ যে ওবিসি সার্টিফিকেটগুলি হয় তোমরা সকলে দেখবে সেখানে মেমো নম্বর থাকে, আর সেই মেমো নম্বরগুলো ছিল আগেকার। এবার সেই মেমো নম্বরগুলোর এখন কোনো আর বৈধতা নেই, যেহেতু সে কোর্টের দ্বারা সেগুলো সব বাতিল হয়ে গেছিলো। এখন যেটা নতুন যে মেমো নাম্বার সেগুলো কিন্তু সব পঁচিশের হবে। সুতরাং সকল যে ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছো আগে তাদের সকলকেই কিন্তু করতে হবে। এক কথায় বলতে গেলে রিভ্যালিডেশন না করে তুমি যদি ইন্টারভিউ দিতে যাও সেক্ষেত্রে তুমি কিন্তু জেনারেল হয়ে যাবে, ঠিক আছে।
এইবার আসি তিন নম্বর পয়েন্টে। যদি এখন জেনারেল হিসাবে আবেদন করি, এটা কোনো ক্যান্ডিডেটের একটা কথা, তো তা সে কি করেছে, জেনারেল হিসাবে আবেদন করেছে, পরবর্তীতে ওবিসি সার্টিফিকেট হয়ে গেলে বা রিভ্যালিডেশন হয়ে গেলে ওবিসি হিসাবে সুযোগ কি পাবো? আবার অন্যদিকে যদি আমি এটা বলি যে এখন দেখা গেল সে ওবিসি হিসেবে অ্যাপ্লাই করে দিয়েছে পুরনো সার্টিফিকেট হিসাবে, পরবর্তীতে সে দেখা গেল রিভ্যালিডেশন করলো না বা গাফিলতি আছে তার, কোনো কারণবশত রিভ্যালিডেশন করতে পারলো না, সে যোগাযোগ করেনি, করতে পারেনি, তাহলে কি সে ওবিসি হিসেবে গণ্য হবে? দুই দিক থেকে ভাবতে হবে বিষয়টা। আমি বলবো যে ইন্টারভিউ যেদিন হবে ঠিক তার আগে ভেরিফিকেশন হয়, তো সেই ভেরিফিকেশনে শুধুমাত্র ওবিসির ওবিসি যারা আছো তাদের কথা বলছি, তোমাদের ইস্যু ডেট নিয়ে কোনো প্রবলেম হবে না। ইস্যু ডেট যদি সেই দিন কারো থাকে কোনো প্রবলেম নেই, এটা অনলি ফর ওবিসিদের জন্য কিন্তু বলছি, কারণ তাদের তো অলরেডি সার্টিফিকেট আছে, রিভ্যালিডেশনের মাধ্যমে তারা নতুনটা পাবে। তাহলে সেদিন তোমরা যদি রিভ্যালিডেশনের কপি না দেখাও, মানে নতুন সার্টিফিকেট না দেখাও, অটোমেটিক কিন্তু তারা ওবিসি কেটে দেবে। যারা ভেরিফিকেশন টেবিলে থাকবে তারা জেনারেল হিসাবে ধরে নেবে। এইবার অনেকেই বলবে যে জেনারেল হিসাবে তো নব্বই লাগে, সেক্ষেত্রে যদি নব্বইয়ের কম থাকে টেটে তাহলে কি হবে? হ্যাঁ, সেক্ষেত্রে জেনারেল মানে তো নব্বই পেতেই হবে, তো সেই ক্রাইটেরিয়া ফুলফিল না হলে কিন্তু বাড়ি পাঠিয়ে দেবে যে এটা হবে না। তাহলে তোমার কিন্তু ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন করতেই হবে, এটা তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? এইবার আমি শেষের পয়েন্টে রেখেছি যে ইডাব্লিউএস সার্টিফিকেটের ব্যাপারে, যে সার্টিফিকেট ইডাব্লিউএস যদি নিয়োগের নোটিফিকেশনের পরে বের হয় তাহলে কি ভ্যালিড হবে? এটা একটা ইস্যু ডেটের একটা বিষয় রয়েছে। আর এই ইস্যু ডেটের ব্যাপারে এটা সম্পূর্ণ সিদ্ধান্ত নেবে ভেরিফিকেশন টেবিলে যেসব আধিকারিক থাকবে বা যারা থাকবেন ওই ভেরিফিকেশন টেবিলে, তাদের ওপরে কিন্তু এটা ডিপেন্ড করছে। সুতরাং এখানে আমি যদি বলে দিই যে সার্টিফিকেট আছে মানে বৈধ তেমনটাও না, আবার সার্টিফিকেট মানে না থাকলেও যেরকম হয় আর কি, এক কথা ইস্যু ডেটের যে ব্যাপারটা থাকে সেই তার মতন সমান মূল্য, অর্থাৎ সার্টিফিকেট না থাকলে যেমন মূল্য, ইস্যু ডেট যদি পরে হয় সেম একই, কোনো ভ্যালু নেই। এটাও কিন্তু নির্ভর করছে ভেরিফিকেশন টেবিলে। অর্থাৎ EWS Certificate যদি পরবর্তীতে বের হয় সম্পূর্ণ ভাগ্য নির্ধারণ করবে সেই ভেরিফিকেশন টেবিলে, ঠিক আছে? এবার অনেকেই বলতে পারে যে আগে তো আমি জেনারেল হিসাবে অ্যাপ্লাই করে ফেলেছি, এতে কোনো অসুবিধা নেই। অনেকে হয়তো বলবে যে আমি তো ওবিসি ছিলাম কিন্তু রিভ্যালিডেশন না করার কারণে আমি জেনারেল হিসাবে করেছি, অসুবিধা নেই। যখন তুমি সেই ভেরিফিকেশন টেবিলে যাবে সেখান থেকে আবার কারেকশন করে দেবে তারা, ঠিক আছে। সেখানেও কিন্তু এক কথায় বলতে গেলে এডিট করা যায়। যেনারা বসে থাকবেন ল্যাপটপ নিয়ে, সেখানে তোমার রোল নাম্বার ধরে যাবতীয় তথ্য মিলিয়ে নেবে। এবার অনেকে বলবে যে আমার মাধ্যমিকের নাম্বার বলো, উচ্চ মাধ্যমিকের নাম্বার বলো, ট্রেনিংয়ের নাম্বার বলো, যোগ ভাগ করতে ভুল হয়েছে, অসুবিধা নেই। আবার সেখানে একবার করে তারা মিলিয়ে মিলিয়ে দেখবেন, টোটালটা তারা যোগ করবে, তারপরে কিন্তু সেই জায়গা থেকে যখন অ্যাপ্রুভ করবে তারপরে তুমি কিন্তু যোগ্য ইন্টারভিউ দেওয়ার জন্যে। অর্থাৎ ভেরিফিকেশন টেবিল না পেরিয়ে তুমি কিন্তু ইন্টারভিউর যে টেবিল সেখানে যেতে পারবে না। তাই ভেরিফিকেশন টেবিলটাই সব থেকে গুরুত্বপূর্ণ। তো টুকিটাকি ভুল হয়, এডিট অপশন আসবে, সেখানে তোমরা সুযোগ পাবে। তো যদি এডিট অপশন আসার পরেও যদি কোনো কারণবশত ভুল রয়ে যায়, সেটা কাস্ট সার্টিফিকেটের ব্যাপারেই হোক বা বিভিন্ন নাম্বার যে একাডেমিক যে নাম্বারগুলো হয় সেগুলো হোক, সব কিছুই কিন্তু ভেরিফিকেশন টেবিলে আবার কিন্তু কারেকশন হবে। সেখান থেকে ঠিকঠাক করেই কিন্তু তোমাকে ইন্টারভিউ টেবিলে পাঠাবে, এটাই কিন্তু নিয়ম। তো মোটামুটি আমি এক থেকে চার পর্যন্ত যে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করি যারা বিগত ভিডিও দেখে কমেন্ট করেছিলে সকলেই উত্তর পেয়ে গেলে। মানে এই মুহূর্তে যে যে ক্যাটাগরির হও না কেন তার সম্পূর্ণরূপে কিন্তু ভেরিফিকেশন হবে। অর্থাৎ এখানে কোনো জিনিস না দেয়া মানে সেটা আর দিতে পারবে না এমনটা নয়, এডিট অপশানেও দিতে পারবে, এমনকি ভেরিফিকেশন টেবিলেও দিতে পারবে। আর এখানে শুধুমাত্র যেটা বলার যে ইডাব্লিউএস সার্টিফিকেটের ইস্যু ডেট নিয়ে, এইটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করবে, বারবার বলছি, যা যেনারা ভেরিফিকেশন করবেন টেবিলে থাকবেন ওনাদের ওপরে। কাজেই তোমার যদি EWS Certificate বেরিয়ে গিয়ে থাকে তুমি সেই সার্টিফিকেট অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে। হতেই পারে যে তুমি জেনারেল হিসাবে আবেদন করেছো, অসুবিধা নেই, সার্টিফিকেট তোমাকে নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের দিন, ঠিক আছে। সেখানে তারা স্যাটিসফাইড হয়ে গেলেই ব্যাস কারেকশন করে দিল, ইডব্লিউএস হয়ে গেল, ঠিক আছে। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্যে।